তৃতীয় সংসারে ভালো নেই গায়িকা nazmun munira nancy। নিদারুণ দুঃখ কষ্টে দিন কাটছে তার। nancy বলেন, আমার আর মেহেদীর সংসার জীবনের বয়স সাত মাস। এদিকে আমি অন্তঃসত্ত্বা। আমাদের দুজনের জন্যই নতুন করে অল্প দিনের পরিচয়ে একজন আরেকজনের জীবনসঙ্গী হওয়ার সিদ্ধান্তটুকু নেওয়া কঠিন ছিল। এরই মধ্যে একটি নতুন প্রাণের জন্ম দেওয়া যেন আনন্দের চাইতেও দ্বিগুণ ভীতি। আমার দুই ভাই ভাবি এবং রোদেলা বাদে দুই পরিবারের কোনো সদস্যদের নতুন অতিথির আগমনের সংবাদে নেই কোনো উচ্ছ্বাস, উল্টো রয়েছে বিদ্রুপ মেশানো হতাশা। তিনি বলেন, নতুন অতিথির আগমনের সংবাদে অর্থ বা সম্পদ বন্টনে কে কি পাবে আর কি হারাবে সেসব নিয়ে রয়েছে চুলচেরা হিসাব। আমি নিজেও যেন ভাবতে বসলাম, গোলক ধাঁধায় পড়ে গেলাম। মনে হলো স্বস্তি খুঁজতে গিয়ে অশান্তিকে দাওয়াত দিয়ে নিয়ে এলাম। বিয়েটা না করলেই বরং প্রাণে না হলেও জানে বেঁচে থাকতাম। হাঁপিয়ে উঠেছেন উল্লেখ করে জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী লেখেন, দুজনেই ভালোবেসে যার হাত ধরেছিলাম সেটা যে কোনো কারণেই হোক শেষ পর্যন্ত টেকাতে পারেনি। আমাদের জীবন চলায় ব্যর্থতার তকমা অনেক জুটেছে। এখন দুজন দুজনের কাছে ভালোবাসার পাত্রপাত্রী হওয়ার চাইতেও আস্থার হয়ে ওঠাটাই যেন বড় পরীক্ষা। আর প্রতিদিনকার জীবনযাপন করার প্রক্রিয়া দুজনের এতটাই ভিন্ন যে সেটা রপ্ত করাটাও বেশ সময় সাপেক্ষ ব্যাপার। খাওয়া, ঘুমানো, আবেগ অনুভূতি প্রকাশ করার ভঙ্গি, নিত্যদিনের কথা বলা, মত প্রকাশ, গান শোনা, সিনেমা দেখা, ঘুরতে যাওয়া, কাছে আসা, এর সবই যেন নতুন করে শেখার বিষয়। মনে হলো অল্পদিনে বেশ হাঁপিয়ে উঠেছি। স্বামী মেহেদীর ও নিজের আগের সংসারের সন্তানদের বিষয়ে ওই পোস্টে nancy লেখেন, মেহেদীর দুই সন্তান তাদের মায়ের বর্তমানে স্বামী অর্থাৎ সৎ বাবাকে ঠিকই বহু আগেই হাসি মুখে মেনে নিয়েছে, কিন্তু সৎ মা হিসেবে আমাকে সহ্যই করতে পারে না। অন্যদিকে আমার ছোট মেয়ে লাইনা মেহেদীকে কোনোভাবে সম্পর্ক অনুযায়ী সৎ বাবার আসনটুকু দিতে নারাজ, কিন্তু স্বচ্ছন্দে তার বাবার জন্য পাত্রী দেখছে এবং তাদের সঙ্গে হাসি মুখে কথা বলছে। আর ব্যতিক্রম শুধু আমার বড় মেয়ে রোদেলা। দিন শেষে সে সবাই যার যার মতো করে সুখে আছে এটাই দেখতে চায়। এই কারণে বেচারিকে সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট নোংরা মন্তব্যেরও মুখোমুখি হতে হয়। আমার রোদেলা সন্তানের চাইতেও বেশি যে আমার জীবনে মায়ের রূপে এসেছে। আজ আমার সবচেয়ে কাছের বন্ধু বলতে রোদেলাই আছে এবং থাকবে জানি। বিয়ের সাত মাসে কি কি ঘটেছে তা উল্লেখ করে nancy লেখেন, এই সাত মাসের পথ চলায় এত বেশি হোঁচট খেয়েছি, সম্পর্কের বিষাক্ত দিক দেখেছি, সন্তানের অবহেলা পেয়েছি, অসম্মানিত হয়েছি, কাছের মানুষগুলোর কাছ থেকে যোগাযোগ হারিয়েছি, সৎ ছেলে মেয়ের কাছ থেকে নিজের সম্পর্কে বারংবার কটু কথা শুনেছি, শ্বশুরবাড়ির তিরস্কার দেখেছি, নিজের অনাগত সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করেছি, পিতামাতাহীন নিজেকে অসহায় ভেবেছি, দুমুখ মানুষ দেখেছি, থমকে দাঁড়িয়েছি, অবাক হয়েছি, ঘেন্না করেছি, তীব্র ভয় পেয়েছি, কেঁদেছি, টালমাতাল হয়েছি, অভিযোগে দিশাহারা হয়েছি। এত বছরের সংসার জীবনের মাঝপথে এসে নিজেকে একা আবিষ্কার করেছি, চিৎকার করেছি, গালি দিয়েছি, সুন্দর চেহারার আড়ালে কদর্য রূপ দেখেছি, শিক্ষিত মানুষের বিকৃত রুচি দেখেছি, আধুনিকতার নামে বেলান্নাপনা দেখেছি, নির্মম সত্যের মুখোমুখি হয়েছি, মিথ্যার আশ্রয় নিয়েছি, অভিমানে বোবা হয়ে গেছি, বিশ্বাস হারিয়েছি, সোশ্যাল মিডিয়ায় আক্রমণের শিকার হয়েছি, সব ছেড়ে পালিয়ে যেতে চেয়েছি, নিজের মৃত্যু কামনা করেছি, মানসিক অবসাদে ভুগে ডাক্তারের শরণাপন্ন হয়েছি। পূর্বে অনেক চড়াই উতরাই পার হলেও এত কিছু একবারে একসঙ্গে আগে কখনো ঝড়ের গতিতে জীবনে আসেনি। নিজেদের অজান্তে প্রতিনিয়ত আমরা স্বামী স্ত্রী একজন অন্যজনের কাছে অপরাধী। সামাজিক মাধ্যমে নেতিবাচক মন্তব্যের প্রসঙ্গে ওই পোস্টে nancy লেখেন, সোশ্যাল মিডিয়ায় নিজের স্বামীর সঙ্গে ছবি পোস্ট করলে উপহার হিসেবে এক গাদা গালি আতঙ্ক নিয়ে পোস্ট মুছে দিলে পুনরায় সংসার ভাঙার খেতাব। মাঝে মাঝে মনে হয় বিশ্বজোড়া দরজাল শ্বশুরবাড়ি নিয়ে বসে আছি, যাদের কাজ হলো আমার খুদ ধরা। উপসংহার হিসেবে nancy যোগ করেন, এত কিছুর পরও মেহেদী আর আমি সংসার চালিয়ে যেতে চাই, একসঙ্গে বৈরী পথ চলতে চাই, অনাগত সন্তানের মুখ দেখতে চাই, একে অপরকে জীবনে প্রথম প্রেমিক প্রেমিকার মতো ভালোবাসি বলতে চাই, হাতের উপর হাত রেখে ঘুরে বেড়াতে চাই, দিন শেষে সাত মাসের চেনা ঘরে ফিরতে চাই, সংসারের পরিচিত গন্ধে শ্বাস নিতে চাই, নিজেদের আনন্দের মুহূর্তগুলো সবার সঙ্গে ভাগাভাগি করতে চাই, রাত জেগে অহেতুক ঝগড়া শেষে জড়াজড়ি করে ঘুমোতে চাই। কি অদ্ভুত আমাদের চাওয়া পাওয়া।